রাস্তাঘাটে চললে একটু চোখ কান খোলা রেখে চলতে হয়। এমনভাবে মানুষ চলাচল করে, মানুষের কোনো হোঁশ ভোশ কিচ্ছু থাকে না, কোনো দিকে না তাকিয়ে রাস্তা পারাপার হয়ে চলে যায়। ঈদের লম্বা ছুটি কাটানোর পরে আমার ছেলেকে নিয়ে আমি মাদ্রাসার দিকে রওনা দিয়েছি। এমনিতেই হাতে সময় কম, দেরি হয়ে গেছে, সন্ধ্যার আগে মাদ্রাসায় ছেলেকে পৌঁছাতে হবে। একটু যাচ্ছি, আমার সময় অনুযায়ী আমি সেইভাবে গতি নিয়ন্ত্রণ করে চালিয়ে যাচ্ছি। হঠাৎ মাঝখান থেকে গাড়ির সামনে চলে আসে। আপনাদেরকে ভিডিওতে অবশ্যই দেখাবো, সামনে অবশ্যই দেখতে পাবেন। আসলে আমি বুঝি না এই মানুষগুলো কিভাবে রাস্তাঘাটে চলাফেরা করে, একের জন্য দশের ক্ষতি। সবসময় রাস্তাঘাটে চলতে হলে চোখ কান খোলা রেখে সব দিক দেখে শুনে বুঝে এরপরে চলতে হবে। মোটরসাইকেল, পরিবহন, অটো, যে কোনো ড্রাইভার কখনো কেউ ইচ্ছা করে দুর্ঘটনা ঘটাতে চায় না, তবুও ঘটনা ঘটে যায়। তো এই ঘটনাগুলো ঘটে কি কারণে? ওই যে অসচেতনতার কারণে। কিভাবে অসচেতনতার কারণে আমার মোটরসাইকেলের সামনে চলে আসছে, এই যে দেখেন, এই যে রাস্তা পারাপার হচ্ছে, ডানে বামে কিছু না দেখেই সরাসরি রাস্তা পারাপার হয়ে চলে যাচ্ছে। এইভাবে কি কখনো রাস্তায় মানুষ চলাফেরা করে? একটু বুদ্ধি জ্ঞান বলতে তাদের কিছু থাকে না। রাস্তায় আসলে সবসময় একটু ঠান্ডা মাথায় রাস্তা পারাপার হতে হবে, রাস্তায় চলাচল করতে হবে, নয়তো ঘটে যাবে দুর্ঘটনা। এই ঘটনাটা হয়তো আমার সাথে আজকে ঘটে যেতে পারত। তো যাই হোক, যারা রাস্তাঘাটে চলাফেরা করবেন সব সময় খুব সাবধানে, রাস্তা পারাপারের সময় সব সময় ডানে বামে সামনে লক্ষ্য করে এরপরে আপনাকে রাস্তা পারাপার হতে হবে। আপনার যত সময়ের ব্যস্ততা থাকুক না কেন, অবশ্যই সেটা আপনাকে মেনে নিয়েই রাস্তা পারাপার হতে হবে। যদি আপনি তাড়াহুড়ো করে রাস্তা পারাপার হতে যান, তাহলেই দুর্ঘটনা নিশ্চিত আপনার জন্য চলে আসবে। তো কখনো কোনো সময় রাস্তাঘাটে চলাফেরা করতে হলে সময়ের অভাবে দ্রুত চলাফেরা করার চেষ্টা করবেন না, ধৈর্য সহকারে রাস্তায় চলাফেরা করবেন। আমরা যারা ড্রাইভ করি আমাদের জন্য সুবিধা, কারণ রাস্তায় যদি সবাই নিয়মকানুন মেনে চলাফেরা করে তাহলে দুর্ঘটনায় কেউ পতিত হবে না।
আমার খুব খারাপ লাগছিল। আমি অনেকক্ষণ ধরে হর্ন বাজানোর পরে গা ওই ব্যক্তিটা বুঝতে পারে যে মোটরসাইকেল আসছে। আমরা এমনটা কেন করব? আমরা কি একেবারেই বুঝি না? অবশ্যই বুঝি। তাই সবার উদ্দেশ্যেই ভিডিওটি আপলোড করলাম। আমার ছেলেকে নিয়ে আমি মাদ্রাসায় যাচ্ছি। দীর্ঘ লম্বা ছুটি কাটিয়ে এখন ছেলেকে মাদ্রাসায় রেখে যাব। ছেলের মন খারাপ, আসলে মাদ্রাসা থেকে ছেলেকে রেখে আসবো এই সময় আমারও মন খারাপ হবে, আর ছেলের মন খারাপ তো স্বাভাবিক, কারণ এতদিন আমার কাছে সে ছিল, সে কোনো দ্বিধা দ্বন্দ্ব বাধা আনন্দে ফুর্তিতে ঘুরছে, খেয়েছে, খুব ভালোভাবে থাকছে। এখন সে একা একা থাকবে, তার খারাপ লাগবে, এটাই স্বাভাবিক। এটা হচ্ছে জামিয়াতুস সুন্নাহ মাদ্রাসা গেট। এই যে মাদ্রাসায় দেখুন সমস্ত ছেলেরা বাবা মাকে নিয়ে চলে এসেছে ঈদের লম্বা ছুটি কাটানোর পরে। তো আপনারা সবাই চেষ্টা করবেন অন্তত আপনার পরিবার থেকে একটি ছেলেকে হলেও মাদ্রাসায় পড়াশোনা করাবেন, হাফেজ বানানোর চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।